স্বাগতম সকলেই Rasmani's Fit and Fresh. আশা করি সকলে ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন কিছু টিপসের ভিডিও নিতে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা অনুরোধ, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই একটু লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তাহলে চলুন শুরু করি, আপনাদের অনুপ্রেরণা দেই।
একটি স্বাস্থ্যকর জীবনযাপন কেবলমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনকে আরও সুখী, শান্তিপূর্ণ এবং ফলপ্রসূ করে তোলে। এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কিভাবে স্বাস্থ্যকর জীবনযাপন করা যায় সহজ এবং কার্যকর উপায়ে। স্বাস্থ্যকর জীবনযাপনের সাতটি মূল উপাদান। এক, সুষম খাদ্যাভ্যাস, ব্যালেন্স ডায়েট। সঠিক পুষ্টি দেহের শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে। বিভিন্ন রঙের ফল ও শাকসবজি খান। প্রক্রিয়াজাত খাবার ও অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। দিন জুড়ে পর্যাপ্ত পানি পান করুন। নিয়মিত শারীরিক কার্যকলাপ, রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি। শারীরিক কার্যকলাপ হৃদরোগ প্রতিরোধ, মানসিক স্বাস্থ্য উন্নতি এবং শক্তি বৃদ্ধি করে। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট ব্যায়াম করুন। নাচ, সাঁতার বা খেলার মাধ্যমে ব্যায়াম উপভোগ করুন। বন্ধু বা পরিবারের সাথে ব্যায়াম করুন, এটি আরও মজার হবে। তিন, যথেষ্ট ঘুম, অ্যাডেকুয়েট স্লিপ। ভালো ঘুম আমাদের দেহের পুনরুদ্ধার, মনোযোগ বৃদ্ধি এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা ঘুমান। ঘুমানোর আগে মোবাইল বা স্ক্রিন ব্যবহার এড়িয়ে চলুন। শোবার আগে ধ্যান বা শান্ত সঙ্গীত শোনার অভ্যাস গড়ে তুলুন। চার, মানসিক স্বাস্থ্য বজায় রাখা, মেন্টাল ওয়েলনেস। একটি শান্ত মন আমাদের সুখী এবং স্বাস্থ্যকর জীবনযাপনে সাহায্য করে। প্রতিদিন পাঁচ মিনিট মেডিটেশন করুন। শখের কাজে সময় দিন, যেমন আঁকা, লেখা বা সঙ্গীত শোনা। বন্ধু ও পরিবারের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন। পাঁচ, স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা, হেলদি হ্যাবিটস। দৈনন্দিন অভ্যাসই আমাদের জীবনকে গড়ে তোলে। প্রতিদিন সকালে এক গ্লাস পানি পান করুন। দিনে তিনবার খাবারের আগে ও পরে হাত ধোন। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল থেকে দূরে থাকুন। ছয়, প্রকৃতির সাথে সংযোগ, কানেকশন উইথ নেচার। প্রকৃতির সাথে সময় কাটানো আমাদের মানসিক শান্তি ও সুস্থতা দেয়। প্রতিদিন পনেরো থেকে ত্রিশ মিনিট বাইরে সময় কাটান। প্রাকৃতিক পরিবেশে মেডিটেশন বা গভীর শ্বাস থেকে প্রশ্বাসের অনুশীলন করুন। বাগান করা বা প্রিয় গাছের যত্ন নিন। সাত, সঠিক সময়ে বিশ্রাম, প্রপার রেস্ট অ্যান্ড রিল্যাক্সেশন। বিশ্রাম আমাদের দেহ ও মনকে পুনরুজ্জীবিত করে।
কাজের মধ্যে ছোট বিরতি নিন। প্রতিদিন কিছু সময় নিজের জন্য বের করুন। যোগব্যায়াম বা হালকা স্ট্রেচিং করুন। অতিরিক্ত স্বাস্থ্যকর জীবনযাপনের পরামর্শ: প্রতিদিন তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। প্রতিদিন কমপক্ষে আট গ্লাস পানি পান করুন। স্ক্রিনের সামনে সময় কমান, বিশেষ করে ঘুমানোর আগে। বন্ধু ও পরিবারের সাথে ভালো সময় কাটান। একটি স্বাস্থ্যকর জীবনযাপন কেবল শারীরিক সুস্থতার জন্য নয়, এটি আমাদের জীবনের প্রতিটি দিকের জন্য প্রয়োজনীয়। সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম, মানসিক শান্তি এবং ছোট ছোট অভ্যাসের মাধ্যমে আমরা আরও সুখী, সুস্থ এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারি। সুস্থ দেহে সুস্থ মন এবং সুস্থ মনেই সুখী জীবন।